বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসছি সবসময়ের মতো আমার জীবনের একটি অধ্যায় নিয়ে। তো সবাই দেখতে থাকেন। তো এটা হচ্ছে বিকাল টাইম। তো বিকাল থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। তার আগে বলে নিই, আমার কণ্ঠ শুনে আপনারা বুঝতে পারছেন, প্লিজ কেউ কিছু মনে করবেন না, আমার গলাটা ভেঙে গেছে। আর এই জন্য আমি মানে এর আগের ভিডিওতে আমি ভয়েস দিইনি, মিউজিক দিয়ে ভিডিও ছেড়েছিলাম। তো আমার এক প্রিয় আপু বলছে যে ভয়েস মানে না দিয়ে ভিডিও দিলে নাকি আপুর ভালো লাগছে না। তো যাই হোক, আপুকে বলে দিলাম আমি অসুস্থ। তো আমি কয়দিন আগে বেশি অসুস্থ ছিলাম, হসপিটালে আমাকে প্রতিদিনই স্যালাইন করেছিল টানা ছয় দিন। আর ঠান্ডা ঠান্ডা খাবারও খেতে হয়েছিল, তো যার কারণে হয়তো বা ঠান্ডা লেগেছে। তো আলহামদুলিল্লাহ আমি এমনি সুস্থ আছি, কিন্তু কেন জানি না গলাটা ভেঙে গেছে, গলা বসে গেছে। তো এই তো সুন্দর একটি বিকাল আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এটা সৌদি আরব আভা সিটি। তো কি সুন্দর এই যে পাহাড়ের সাথে ঘেঁষে আছে মেঘ, দেখেন মাশাআল্লাহ। আমি এখানে অনেকক্ষণ ছিলাম আর বৃষ্টিও হয়েছে আর ঠান্ডা ছিল ওই দিন, বেশ ভালো ঠান্ডা ছিল, আমাকে রুমে হিটার দিতে হয়েছিল। তো আমাদের আভা শহর কিন্তু এরকমই, আমি তো বলেছি এর আগেও যে মাঝে মধ্যে এরকম মেঘ কুয়াশা সবই দেখবেন। তো খুবই ভালো লাগছিল আর এত সুন্দর মানে ওয়েদার যাচ্ছে, আমি কেন দেখাবো না আপনাদেরকে। তো ক্যামেরা বন্দি করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটি, অবশ্যই দেখবেন। তো এই তো আমরা মা মেয়ে এখানে অনেকক্ষণ ছিলাম আর আমরা এরকম কিন্তু জানালার পাশে এসে আমরা সময় কাটাই, ভালোই লাগে। তো আজকে আমি বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি আর আজকে আমি রিয়াদের জন্য, আসলে রিয়াদকে আমি কি নাস্তা দিয়ে থাকি সন্ধ্যার দিকে, তো ওইটাই শেয়ার করেছি। আমি প্রায় সময় আসলে নাস্তা বানাই বাসায়, আবার প্রায় সময় কিনে এনে খাই। তো ওই দিন মনে করলাম যে না, আজকে একটু মানে সন্ধ্যা থেকে শুরু করি ভিডিওটা। তো মানে সন্ধ্যার আগ দিয়ে শুরু করেছিলাম, বাইরের পরিবেশ দেখালাম, সেটা তো দেখলেন। তো এই তো আমি পাস্তা সেদ্ধ করে নিচ্ছি। রিয়াদ মাশাআল্লাহ পাস্তা, চিজ পাস্তা অনেক বেশি পছন্দ করে, আর এই তো চিকেন ব্রেস্টটা অনেক বেশি লাইক করে ও। তো এখানে আমি সব রকম মশলা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া ছাড়া, মানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া যেটা, আর হচ্ছে এখানে দিয়েছিলাম লেবুর রস। তো সব কিছু আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তো এই তো আস্তে করে মানে আস্তে জালে মানে আগুনে, সরি কেউ কিছু মনে করবেন না, কথা বলতে আসলে ভুল হয়। আমি এটা ভেজে নিচ্ছি। আর এই তো যেহেতু ও ছোটো মানুষ, ও ঝাল খেতে পারে না বেশি একটা, তো অল্প মরিচ দিয়ে আমি হচ্ছে পাস্তাটা রান্না করে নিব এখন। আর এই তো দেখেন আমি নাস্তা বানাচ্ছি, কিন্তু আমার কষ্ট লাগে যে মুস্কান কিছুই খায় না, ও খেলে আমি ওর জন্য কিছু না কিছু করে খাওয়াতাম। এই তো আমি হচ্ছে ডিম দিয়ে দিয়েছি। তো এখন পাস্তাটা আমি রান্না করে নিব। আর এর ভিতরে অল্প একটু আমি চিজ দিব। তো আমি ওইভাবে ধরে ধরে কিন্তু রেসিপি দেখাচ্ছি না, আর এটা রেসিপি দেখানোর মতো কিছুই না, অল্প তেল মশলা দিয়ে রান্না করছি। সব কিছুই অল্প ছিল এখানে, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আর এই তো চিকেন ব্রেস্ট, এটাও কিন্তু হয়ে গেছে। তো রিয়াদ ওটা এত বেশি লাইক করে, ও কম বেশি প্রতিদিনই খায়। আর এই যে পাস্তা, চিজ পাস্তা আর চিকেন ব্রেস্ট, এটা ওই বেশিরভাগই খেয়ে থাকে মানে সন্ধ্যার নাস্তায়। তো মাঝে মধ্যে আমি করে দিই, আর যেদিন বাইরে থেকে নাস্তা এনে খাই সেদিন তো আর করে দিই না। তো এই তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আর ওই দিন মানে আমি একটু মুস্কানের জন্য নিয়েছিলাম, ট্রাই কর ট্রাই তো করাই লাগে, চেষ্টা তো করাই লাগে খাওয়ানোর জন্য। তো ওই খায়নি, তো আমি খেয়েছিলাম, দেখলাম যে না অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছিল খেতে। এই তো এটা হচ্ছে রিয়াদের জন্য দিয়ে দিব, আর ও এটা খেয়ে কিন্তু পড়তে বসে। তো আমি জানি না আজকে আমার এই মানে বাজে কণ্ঠ আপনাদের কাছে কেমন লাগছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার চ্যানেলের সদস্য হয়ে থেকে যাবেন। তো এই তো আমি মুস্কানের জন্য দেখেন অল্প একটু নিয়েছিলাম, ও খায়নি। শেষমেশ আমি খাচ্ছি খাচ্ছি আর দিন দিন মোটা হচ্ছি। মুস্কান যেটা খায় না সেটা আমি খেয়ে ফেলি। তো একটু পরে আবার আমি হচ্ছে এখানে আমার হচ্ছে রোল ছিল, এটা হচ্ছে ভেজিটেবল রোল ফ্রোজেন করা ছিল, সেটা ভেজে নিয়েছি। তো এটা আমি আর আমার আব্বু খাবো সন্ধ্যার নাস্তায়। তো আজকে আমি নাস্তায় দেখালাম, সন্ধ্যায় না রাত্রের খাবারও দেখাবো। তো ওই দিন দুপুরে আমি হচ্ছে একদিন আগে যা ছিল তাই খেয়েছি। তো রাত্রে আবার হচ্ছে ঝটপট এগুলো করেছি, আলুর ভর্তা, তারপরে হচ্ছে ছিল হচ্ছে পাতলা ডাল, মসুর ডাল, তারপরে ছিল ওই যে সৌদি আরবের মাছগুলো, ইলিশ মাছের মতো টেস্ট অনেকটা, অনেক ভালো লাগে। তো এগুলো হচ্ছে সাগরের মাছ, সেটা ফ্রাই করে নিয়েছিলাম। আর এই তো লাল শাক ছিল। তো সুন্দর খাবার রাত্রের জন্য, আমার তো এইসব খাবার অনেক বেশি ভালো লাগে। আমি জানি এরকম খাবার আমরা বাঙালিরা পছন্দ করি। যাই হোক, কথা বলতে ভুল হলে কিন্তু অবশ্যই ক্ষমা করে দিবেন, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আমার একটু কথা বলতে সমস্যাও হচ্ছে, তারপরও আমি আপলোড করে ছেড়ে দিলাম ভিডিওটা। সরি, আপলোড করে কি ছেড়ে দিলাম, আপলোড করা ছেড়ে দেওয়া তো একই, তাই না? এই যে দেখছেন কথা বলতে অনেক ভুল হয়, আমি বললাম না।
তো রান্না টান্না শেষ, তো আমরা মা আমি এভাবে সময় কাটাচ্ছিলাম। এই রুমে আসলে আমার আসা কম হয়, তো মুস্কানকে আসলে মুস্কানের মোবাইল দেখাটা বেশি হয়ে যাচ্ছে, তো আমি টিভি দিয়ে এভাবে মানে ও হেলিকপ্টার দেখছিল। আর এই তো আমি জানালা খুলে মানে বসেছিলাম। আমাদের এখন না ওয়েদার অনেক ভালো, অনেক ভালো। তো ওই দিন আবার সেদিন অনেক ঠান্ডা পড়েছিল, হিটার ছাড়তে হয়েছিল, তো তারপরও মুস্কান জানালা খুলবেই খুলবে। তো এখন কিন্তু মাশাআল্লাহ আমাদের আবহাওয়াতে কোনো ঠান্ডা নেই, গরমও নেই, অনেক সুন্দর একটা ওয়েদার। তো সব কিছু মিলিয়ে ভালো ছিল, দিনটা অনেক ভালো গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। ব্লগিং মানেই এটা, ভালো লাগলে বলছি তো বা আবারও বলছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে সাথে থেকে যাবেন। আমি আমার লাইফ স্টাইল মানে শেয়ার করে থাকি আমার ভিডিওর মাধ্যমে, আমাদের ঘোরাঘুরি এইসবই। তো ভালো না লাগলে ইগনোর করবেন, সমস্যা নাই, ভালো লাগলে চ্যানেলের সাথে থেকে যাবেন।
আম্মু আম্মু এটা কি হচ্ছে? এটা তুমি হেলিকপ্টারে যাবা? উঠবা হেলিকপ্টারে? মুস্কান হেলিকপ্টারে উঠবা? ভয় ভয় করে, ভয় করে। আম্মু দেখি পানিটা দেখি মা, ওই যে পানি, আমি পানি খাবো, ওই যে মাম মাম। Thank you, thank you, thank you বলে কি বলতে হয় আম্মু? Thank you, welcome. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ ওষুধ না বলো আলহামদুলিল্লাহ।
তো এই তো আমার বুড়িটার কথা শুনলেন, তো সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। তো আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আমার জীবনের অধ্যায় নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।